Good morning everyone, welcome to my new another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল 10টা। রিওর বাবা সকালবেলা খেয়ে বেরিয়ে গেল, আর এই যে এখন আমি রিওকে খাওয়াতে বসেছি। এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করছি। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। রিও বাবুও খুব ভালো আছে, তাই তো? তা যাই হোক, সকালবেলা করেছিলাম একটু প্রেশার কুকার, আজকে সেদ্ধ ভাত। উঠতে একটু দেরি হয়েছে, বৃষ্টি হচ্ছিলো, ছেলেকে স্কুলেও নিয়ে যেতে পারিনি, আর তাই জন্য উঠতেও একটু দেরি হয়ে গেছে, আবার ঘুমিয়ে পড়েছিলাম। তাই উঠে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে ভাত করে নিলাম। রিওর বাবাও খেয়ে গেল, এখন রিওকে খাইয়ে নিচ্ছি। দেন আমি ঘর দুয়ারও সব পড়ে রয়েছে, ঘর দুয়ার গোছাবো, জামা কাপড় ভাঁজ করবো, তারপরে দুপুরে রান্নার দিকে যাবো, বুঝলে? আজকে অনেকটা দেরি হয়ে গেল, বেলায় এখনই 10টা বাজে, আমার কোনো কাজ আজকে সারা হয়নি। তো যাই হোক, সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো আমার ঘরের অবস্থা, দেখতে পাচ্ছ? এটা একটা ঘর। তো যাই হোক, চলো পরিষ্কার করে নিই। হ্যাঁ, এই যে দেখো ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিয়েছি, আর কোনো চাপ নেই। এবার আমি বাইরের কাজে যেতে পারবো। আর আজকের ওয়েদারটা দেখো, সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, এখন একটু রেস্ট দিলে এই যে শুকিয়েছে এখন একটু, তাও হাওয়া টাওয়া দিচ্ছে বাইরে প্রচণ্ড।
এই যে দেখো এখানে 5 রকমের ভাজা কেটে নিয়েছি। কেন বলো তো? আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, সেই জন্য যেইটুকু পারছি সেইটুকু করার চেষ্টা করছি। এখানে 5 রকমের ভাজা কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে পুঁই শাকের ঘন্ট, ঠিক আছে? আর নিচে করে রেখেছি ডাল সেদ্ধ, ডালটাকে ফোড়ন দেব। আর এখানে 5 ভাজার মধ্যে কী কী রয়েছে বলো তো? পটল, বেগুন, কুমড়ো, আলু আর গাজর। আর 4 রকম হচ্ছিলো, আর এক রকম হচ্ছিলো না, তাই ঘরে গাজর ছিল, গাজরটাই ভেজে দিলাম। 5 রকম ভাজা হয়েছে। সিম্পল মেনু, ঘরে যা যা ছিল দুপুরে। আর রাত্রে মায়ের কয়েকজন বান্ধবীরা আসবে, তাদের জন্য আয়োজন করব চানা মশলা আর নানপুরি, ঠিক আছে? এই যে দেখো এখন দুপুরবেলায় মাকে ভাতটা বেড়ে দিলাম। 5 রকম ভাজা দিয়েছিলাম, আর একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, আর এখানে দিয়েছিলাম ডাল আর পুঁই শাকের ওই চচ্চড়িটা। তাই এই যে এখন সব সাজিয়ে গুজিয়ে মাকে এখানে দিয়ে দিচ্ছি। মা এখন খেতে বসবে। রিওকে আগেই খাইয়ে দিয়েছি, তাই আমি মাকে না দিয়ে আজকে আর খেলাম না, কারণ মাকে একটু সাজিয়ে দেবো, দিয়ে তারপরে মা খেতে বসবো, তারপরেই আমি খেতে বসবো। ওই জন্য মায়ের জন্য অপেক্ষা করছি। মাকে বললাম একটা কাপড় পরো, মা রেডি হচ্ছে। আর রিও এই দেখো, রিও এখানে ঠাম্মির জন্য জল নিয়ে এসেছে, গ্লাসে করে জল দিল, দিয়ে এখন দেখো কি করে, ওর মজাটা একটু দেখবা তোমরা।
এখানটা দাও, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। চলো আমিও হাত ধোবো,
হ্যাঁ দাঁড়াও একটু অপেক্ষা করো, আগে হাতটা ধুয়ে তারপরে যাবে দেখবা।
বন্ধ করে দাও। চলো
দেখো এখন আসছে, এসে এখন কি করবে দেখো।
আজকে তোর, তাহলে খা
আমার খাবো তো তাহলে।
খা।
সবাই আসুন।
কে আসবে?
নিদান দাদা মামা দাদা পিপি পিসা কেন কেন
কেউ আসবে না, কেউ আসবে না, বিকেলে আসবে তো, এখন খা। দে ঠাম্মিকে বসতে দে, ঠাম্মিকে বসতে দে, দিয়ে তুই একটু খাইয়ে দে ঠাম্মিকে সব দিয়ে। ওট ওট, ডান পাশে আয়, এ পাশে আয়, এ পাশে আয়।
কি খাবে রে? কি খাবে রে?
সব কিছু অল্প অল্প করে নে, নে নে না পারবি নে। এটা আলু ভাজা দিয়ে মেখে খাইয়ে দে, দিয়ে হাত ধুয়ে নিবি, নে খাইয়ে দে।
আলু ভাজি খাবে।
আলু ভাজা খাবে? আচ্ছা, একটুখানি মামলেট খাইয়ে দাও, অল্প অল্প করে। একটু দাঁড়াও, ফটো তুলে নি। একটু ঠাম্মির কাছে দাঁড়াও, ফটো তুলে নি। বাহ বাহ বাহ, সুন্দর। এবার খেয়ে নাও,
দেখ হয়েছে।
দেখাচ্ছি দাঁড়াও। ঠিক আছে, চলো খেয়ে নাও।
পেঁয়াজ দাও সবাইকে।
দাও পেঁয়াজ দাও, নাও খেয়ে নাও।
জল ছাপাই দিচ্ছে।
জল খাইতে না, পড়ে যাবে কিন্তু,
হাত স্লিপ কিন্তু পড়ে যাবে গ্লাস।
পড়ে যাবে শোনা, পড়ে যাবে এতগুলো গ্লাস।
দু হাত দিয়ে ধর, দু হাত দিয়ে ধর, হাত ধুয়ে নিবি। না যে দেখো রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছি। এখানে ঘুগনি করার জন্য আলু কেটে নিয়েছিলাম আগেই, সকালেই কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো যাবে, হলুদ গুঁড়ো যাবে। আর এখানে পায়েস করবো বলে দুধ জাল দিয়ে রেখেছি, ঠিক আছে। আর প্রেশার কুকারে হচ্ছে মটর সেদ্ধ, মটরটা সেদ্ধ হোক, ততক্ষণে যাই আমি নানপুরির জন্য ময়দাটা মেখে নিই। চলো।
এই যে দেখো এখানে মটরটা এবার সিদ্ধ হয়ে গেছে। এবার ঘুগনি করার জন্য এখানে এখন আলুগুলো ভেজে নিচ্ছি, একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলু কাটা ওখানে প্রায় ভাজা হয়েই এসছে। আর এখানে দেখো আদা বাটা, লঙ্কা বাটার মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর এখানে পায়েসের জন্য কাজু কিশমিশগুলোও ভিজিয়ে রাখলাম পায়েসে দেবো বলে। হ্যাঁ, আলুগুলো মোটামুটি ভাজা হয়েই এসছে, এবার তুলে নেব। তাড়াহুড়ো করছিলাম ওই জন্য আর ঘুগনির রেসিপিটা শেয়ার করতে পারিনি। তা যাই হোক, এই দেখো আমার ঘুগনির ফাইনাল লুক। এরকম একটু ঝোলঝোলই রেখেছি, পরে বসে যাবে। আর এই যে দেখো এখন পায়েস করতে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠেছিল প্রায়। ফুটে ওঠার পরে দুধের মধ্যে একটু দিয়ে দিয়েছি কটা তেজপাতা আর দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ, যাতে ভালো স্মেলটা আসে তার জন্য। এবার ভালো করে এটাকে জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। দেন তারপরে চালটাকে আমি ইয়ে করেছি, চালটাকে ঘি দিয়ে মাখিয়ে রেখেছি বুঝলে, যাতে একটা ভালো স্মেল আসে, খেতেও টেস্ট হয়, তাই জন্য ঘি দিয়ে মাখিয়ে রেখেছি। এবার দুধটা ভালো করে ফুটে একটু ঘন হয়ে গেলে তারপরে চালটা ওর মধ্যে দিয়ে দেবো। আর
এই যে পায়েসটা মোটামুটি হয়েই এসছে, আর একটু ফুটবে, দেন তারপরে দিয়ে দেবো মিছরি। চিনি দিলে কি হয়, জল কেটে যায়, তার জন্য মিছরিটা দিলে একটা গাঢ় গাঢ় ভাব আসে, তাই মিছরিটাই দেবো। আর একটু হবে, আর একটু দুধটা ঘন হবে, দেন তারপরে দেবো। এই যে আমার বেবিটা এখন সত্যি সত্যি বেবি হয়ে গেছে, দেখো টেডির মধ্যে ঢুকে রয়েছে। এটা কার টেডি? এটা আমার টেডি।
আমার
না জিজ্ঞেস কর, এটা কার টেডি? হ্যাঁ
মানে
আমার টেডি।
আমার আমার
এটা আমাকে দিয়েছে বাবা, তোমার না।
ছোটবেলায় তুমি ওই বাড়িতে ছিলে,
এটা ছোটবেলায় আমায় দেয়নি, এটা যখন তুমি আমার কাছে আসোনি তখন এটা আমাকে দিয়েছে
তখন তো বিয়েই যাবো না।
বিয়ের পরে। দে আমার টেডি। হ্যাঁ আমার এটা, আমার।
আমার এখন আমার।
আচ্ছা এখন তোমার হবে।
আমার ব্যাগ, আর আমার ব্যাগে
আরেকটা কোথায় গেল তোমার?
যাও কাকিমা, যাও যাও, যাও, বান্ধবী আগে তোমরা যাও, আমরা সারা বছর থাকি।
আগে তোমরা
তোমরা যাও, তোমরা যাও, আমি ভিডিও করছি, যাও তুমি যাও, তুমি যাও,
আমরা তুলি দে, আমরা তুলি দে, আমরা তুলে দিই, দাও।
ওটা ধরিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও, ওটা ধরা, ও মা দাঁড়াও।
আমাদের দিকে তাকাও, এই আমাদের দিকে তাকাও।
এদিকে তাকা।
Happy birthday dear Shikha, happy birthday to you.
থাক থাক থাক, এটা কাটো।
মুখটা তোল বাবুকে। হ্যাঁ এবার তো, হ্যাঁ এবার ঠামিকে খাই দে দুজন মিলে।
আস্তে আস্তে আস্তে, তাড়া
ওর কাছে আসতে বলে কিছু নেই।
হাত দিয়ে
এবার হাত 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 দিয়ে ধরো, নাহলে সব পড়ে যাবে। হ্যাঁ এবার ঠামিকে খাই দাও, হ্যাঁ দুজনকে খাই, ঠামিকে তোরা খাই দে। দাও মেয়েকে দাও, বৌমাকে দাও, মেয়েকে বৌমা, মেয়ে বৌমা জামাই আছে মনে হয়, জামাইকে দাও।
এনে খাওয়া।
বাবা এটা করে না।
এনে খাওয়া।
ঠামিকে একটু খাইয়ে দাও।
আস্তে আস্তে করে খাওয়া, আস্তে করে খাওয়া।
ঠামিকে খাইয়ে দাও।
তুমি এটা খেয়ে নাও।
হ্যাঁ, এটা করেছো, ওটা খেয়ে নাও।
এদিকে চলে আসো, বাইরের দিকে।
চলে আসো।
এই কেটে দাও কি গো।
দি
খাও খাও।
ফটো তোলা সবাই দাঁড়া।
তারপরে দেখো আর ভিডিও করা হয়নি, সবাই সব কাকিমারা খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন আমরা লাস্টে এই কজন মিলে খাওয়া দাওয়া করছি বাড়ির লোকজন। দিয়ে খেয়ে দিয়ে দিদিরাও চলে যাবে। তারপরে আমি ঘর দুয়ার পরিষ্কার করে একদম শুতে যাব। এই যে এখন আমরা খেয়ে, রিওর বাবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খেতে বসলাম। এই যে এখন রিওর বাবার পাতেই খেয়ে নিচ্ছি। যাই হোক, এই যে সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিটের দিকে।
এই জাস্ট সব শেষ হলো। এই যে দেখো ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে সবাই বিছানা করলাম, এবার রেস্ট নিতে হবে। তাহলে ভিডিওটি আজকে আর বড় করলাম না। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।